Container ship সমুদ্রপথে পণ্য পরিবহন করার একমাত্র মাধ্যম। পৃথিবীর প্রায় 90% পণ্য সমুদ্রপথে এই কন্টেইনার ship দ্বারা পরিবাহিত হয়। পণ্য পরিবহনের জন্য এরকম অনেক বড় বড় কন্টেইনার ship রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য হল MSC Gulshan, MSC Irina, OOCL Hong Kong, COSCO Shipping Universe, MV Maersk, MC Kinney Moller. তবে এর মধ্যে সবচেয়ে বড় মালবাহী জাহাজ হচ্ছে MSC IRINA. এটি মেডিটেরানিয়ান শিপিং কোম্পানি লাইনের অংশ হিসেবে চলতে থাকে, যা বিশ্বব্যাপী সমস্ত মোটর শিপিং সার্ভিস প্রদান করে। জাহাজটি চায়নার Jiangsu Yangzijiang ship building group দ্বারা নির্মিত। এর দৈর্ঘ্য 399.99 মিটার বা প্রায় 400 মিটার এবং প্রস্থ 69.3 মিটার। জাহাজটি 48 ফিট উঁচু। এই জাহাজের ধারণ ক্ষমতা 24,346 TEU। এই জাহাজের ডেক এরিয়া 24,000 স্কোয়ার মিটার, যা তিনটি ফুটবল মাঠের থেকেও বড়। MSC IRINA একই সাথে 2,40,000 টনসেরও বেশি মাল একই সাথে বহন করতে পারবে। জাহাজটি বিশাল ইঞ্জিন দ্বারা পরিচালিত, যা 79,000 হর্স পাওয়ারের থেকে বেশি শক্তি তৈরি করতে সক্ষম। ফলে জাহাজটি 22.5 নটিক্যাল মাইল বেগে চলতে পারবে, অর্থাৎ ঘন্টায় প্রায় 42 কিলোমিটার বা তারও বেশি পথ অতিক্রম করতে পারবে এই জাহাজ। এই জাহাজের প্রোপেলার অন্য সব জাহাজের থেকেই বড়, যার কারণে জাহাজটি অন্য সব জাহাজের থেকে খুব দ্রুত গতিতে চলতে পারবে। জাহাজটি তৈরি করতে 2 বছরেরও বেশি সময় লেগেছে এবং শত শত মিলিয়ন ডলার খরচ হয়েছে এই জাহাজ তৈরিতে। MSC company এরকম আরও বড় বড় কিছু জাহাজ নিয়ে আসছে। বিশাল এই দৈত্যাকার জাহাজকে অনেকেই তাই একে সমুদ্র দৈত্য বা মালপত্রের রাজা হিসেবেও পরিচিত করেন।